এক্সকিউজ মি ছয়টার ট্রেন কয়টায় আসবে হয় দাঁত মেজে আসুন নয় মাস্ক পরে আসুন অ্যাটেনশন প্লিজ এত ব্রাশ ইউর ঠিক ও ওয়ে মাস্ক সকলের দৃষ্টি আকর্ষণ করছি নবাব জাদার মতো বেলাইনে দাঁড়াবেন না লোকে হারাম জাদা বলবে ডোট স্ট্যান্ড ইন বেল লাইন লাইক নাও আপ জেলা কি বলবো সেই হারাম জাদা আর চোখে অন্য যাত্রীর মোবাইল দেখবেন না চোর লাগে শরীরের বিশেষ স্থানগুলোতে গুলোতে আঙ্গুল দেয়ার পর সেই হাত দিয়ে ঋণ ধরবেন না do not hold the ring with the hand after fingering your special buddy part oh no don't ditch your ki everywhere Don't act like a woman when you see a woman. uncle. Don't yawn like a devil when you see a lady. Don't get on the train in a hurry. train is coming. Don't board the train in a hurry. There are more trains.